<applause> بسم الله الرحمن الرحيم الرحمن परम <applause> الله الرحمن

সূর্য চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে এবং তারকারি ও গাছপালা সব সিজদাবনত আসমানকে তিনি সুচ্ছ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন এর দাবি হলো তোমরা দাড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন নখলুদা আতলকমান এখানে সব ধরনের শুশাদু